63 নাম্বার লেভেল, 363 লেভেল। তো আমরা খেলা শুরু করি। প্রথমে এখানে খেয়াল রাখতে হবে যে কোনগুলো বেশি আছে প্রথম লাইনে, মানে প্রত্যেকটা লাইনের সামনে কোনগুলো আছে। তো প্রথমটা আছে একটা, ওগুলো টুনটুনি পাখি, হ্যাঁ টুনটুনি পাখি, তারপরে হুতুম পেঁচা, তারপরে মাছ, তারপরে কাক, সর্বনিচে আছে মাছ। তার মানে এগুলো সামনে দুইটা আছে মাছ, আর ওগুলো সামনে এই পাশে মিলে মোটামুটি দুইটা পেঁচা দুইটা মাছ সামনে। তাই এগুলো আগে সাইড করলে একটা খেলার একটা মজা জমবে। তো যাক, শুরু করি। প্রথমে মাছ নিয়ে শুরু করলাম, তারপরে দেখি না কি হয়। প্রথম পেঁচা এখানে, এটাও এখানে, এই একটা মাছ বের হলো, এটা এখানে, পরে টুনটুনি পাখিটা এইখানে, আর পরে মাছটা এখানে শুরু হয়ে গেল, একটা মাছ উড়ে গেল। এবারে টুনটুনি পাখিগুলো এখানে নিলাম, এটা এখানে নিলাম, কাকটাকে কাকের খানে নিলাম, আর কাঠঠোকরাটারে এখানে নিলাম, এই কাঠঠোকরাকে এখানে নিলাম, এই একটা কাঠঠোকরা এখানে নিলাম। হ্যাঁ, এবারে টুনটুনি পাখি উপরেরটা এখানে নিলাম, হ্যাঁ উড়ে গেল। এবারে কাক নিলাম এখানে, উড়ে গেল। এবারে এসে আর একটা, এবারে এসে এই পাখিটাকে এখানে নিতে হবে। ওখানে নিলে দেখি, হ্যাঁ ওখানে যেহেতু নিয়েছি, হুতুম পেঁচাটাকে এখানে নিলাম। আর এটা হচ্ছে চড়ুই পাখি, চড়ুই পাখিকে ওখানে নিলাম, হুতুম পেঁচা এখানে নিলাম, ওটা উড়ে গেল। হ্যাঁ, পরে মোরগটাকে উপরে নিলাম। পরে এটা কি পাখি, শালিক পাখি। শালিক পাখিকে এখানে নিলাম, এই একটা শালিক পাখি এখানে নিলাম, এটাকেও নিলাম, মোরগটাকে উপরে নিলাম, এটা শালিক উপরে নিলাম, উড়ে গেল শালিকটা। পরে দোয়েল পাখিটাকে উপরে নিলাম, এই দোয়েল পাখি উড়ে গেল, দোয়েল পাখি উড়ে গেল। টুনটুনিকে উপরে নিলাম, না চড়ুই পাখি, এটা টুনটুনি তাকিয়ে গেছে। এই চড়ুই পাখি এখানে এলাম, উড়ে গেল, উড়ে গেল। এবারে এখানে নিলাম কাঠঠোকরাগুলো আর এই মোরগগুলো এখানে নিলাম। এবারে মোরগগুলো উড়ে যাবে, কুরু, গেম ওভার।